আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? খামার বাড়ি 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। প্রিয় ভাই বন্ধুরা, দেখতে আছেন আমার এখানে ভরপুর কিং কোয়েলের কালেকশন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার এখানে কিং কোয়েলের কালেকশন ভরপুর, ডিমও ভরপুর। যদি কোনো ভাই নিতে চান, ডিম পাখি সেল করা হয়। কিং কোয়েলের 20 ডিম এবং কিং কোয়েলের জিরো বাচ্চা নিউ অ্যাডাল সেল করা হয়। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার খামার থেকে এসে নিতে পারবেন। যদি কারো কিং কোয়েল পাখি প্রয়োজন হয় এবং বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় ভাই বন্ধুরা, কিং কোয়েলের ডিম, কিং কোয়েলের জিরো বাচ্চা সেল করা হয়। যদি কারো পছন্দ হয়, খামার করার ইচ্ছা থাকে, 10 পিস 20 পিস 50 পিস 100 পিস নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। গরিবের ছোট্ট খামারের জন্য সবাই একটু দোয়া করবেন। এগুলো সব রানিং পাখি, দেখেন ওই যে ডিমে চালিত আছে দেখেন। প্রিয় ভাই বন্ধুরা, সব ধরনের কালার আমার এখানে আছে কিং কোয়েলের। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কিং কোয়েল পাখি নিতে চাইলে। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো পছন্দ হয় কিং কোয়েলের কোনো কালার, আমার এখানে সব ধরনের কালার আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। কিং কোয়েলের জিরো বাচ্চা সেল করা হয়, 20 ডিম সেল করা হয়। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে কিং কোয়েলের 20 ডিম সেল করা হয়। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।